বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বলবো নাকি রাগ করবেন না? বলবো হে যুবক চলবে? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ঈশ্বর চাচাকে বলা হয় স্বৈরাচার শাসক। ঈশ্বর চাচা ক্ষমতার চেয়ার থেকে পদত্যাগ করে জেলে গেছে, কিন্তু দেশ ছেড়ে পালায়নি, বাপের বেটা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খেটেছেন অসুস্থ অবস্থায়, এখনো দেশে পড়ে আছে, কিন্তু দেশের মাটি ছাড়েনি, বাপের বেটি। আর আপনি যেই মুখে বলেন পালাবো না, সেই মুখ দিয়ে কিভাবে পালিয়ে গেলেন? আপনাকে বলা হতো মমতাময়ী প্রধানমন্ত্রী, আপনার কোটি কোটি অনুসারী মহাব্বতের মানুষ, তাদেরকে ফেলাইয়া নিজের জীবনটাকে বেশি মনে করলেন। এভাবে পালিয়ে যাওয়া আপনার ঠিক হয়নি। আপনি পালিয়ে যাওয়ার কারণে এই দেশে সেই দুই তিন দিন যে পরিমাণে লুটপাট হয়েছে, দুর্নীতি হয়েছে, হাঙ্গামা হয়েছে, মারামারি হয়েছে, বাড়িঘরে আগুন লাগাইছে, এই দুনিয়াতে আপনার হিসাব না হলে আল্লাহর আদালতে আপনার বিচার হবে। আপনি কেন চলে গেলেন? আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ করেন, ব্যাস পদত্যাগ করতেন, সুন্দর একটা নির্বাচন দিতেন, কিন্তু এইভাবে চালিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া, কথা কয় না কেন? ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জালেম শাসকের আওতায় ষাট বছর থাকা ভালো, কিন্তু শাসকবিহীন এক রাত পার করা ভালো না। কত আতঙ্ক নিয়ে আমরা ছিলাম, এখনো আমাদের আতঙ্ক কাটেনি। কথা কন নাকি আপনারা? এখনো আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আপনি এটা কাজ করলেন, এ রাগ করেন নাকি? অনেকে আবার মহব্বত আছে, ষোলো বছরের মায়া তো থাকতে পারে, কিন্তু আমরা বারবার বলবো এটা আপনি ঠিক করেননি। কথা কন ঠিক কি না? কারণ এত রাগ জেদ ভালো, কথা ক্লিয়ার? মাঝে মাঝে বুবু আসতেছে, আপনি আসেন, আমাদের কারো কোনো আপত্তি নাই, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন। মহিলা মানুষ বাইরে আর কত থাকবেন, কোন দেশে জায়গা হচ্ছে না। ভারতের নরেন্দ্র মোদী আপনাকে পায়ে শান্তিতে নাই। কথা কন ঠিক কিনা? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।
বলবো নাকি রাগ করবেন না? বলবো? হে যুবক চলবে? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। কি কথা ঠিক আছে? বাজান গো আমার, রাগ করবেন না, মন খারাপ করবেন না, এজন্য ক্ষমতা পাইলে সফল হওয়া যায় না।